নেইমার অবসরের কথা ভাবছেন নেইমার আর পারতেছেন না নিজের সাথে যুদ্ধ করতে, হতাশ হয়ে বিদায় জানাবেন ফুটবলকে। সম্প্রতি এক ইন্টারভিউয়ে কান্নায় ভেঙে পড়ে এমনটাই জানান প্রিন্স নেইমার। সামর্থ্য, যোগ্যতা ও প্রাপ্তি একই সূত্রে গাঁথা হলেও অনেক সময় অনেকের জন্য ভালো কিছু বয়ে আনে না। ফুটবল ইতিহাসে সবথেকে বড় হতবাক ফুটবলার নেইমার। আকাশ সমান সম্ভাবনা নিয়ে শুরু করলেও পারেনি নিজের সামর্থ্য সবটুকু অর্জন করতে। ফুটবল থেকে অবসরের কথা ভাবছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড তার কেরিয়ারে সবথেকে কঠিন সময়গুলোর মধ্যে একটি সময় কাটিয়েছে আল হিলালে থাকার সময়। সম্প্রতি এক ইন্টারভিউয়ে নেইমার স্বীকার করে নেন, আল হিলালের দীর্ঘ সময় পর এত খারাপ ছিল যে তিনি ফুটবল থেকে পুরোপুরি সরে যাবার কথা ভেবে নিয়েছিলেন। সৌদি প্রো লিগের কিকক নামে নেটফ্লিক্স এক ডকুমেন্টের প্রোগ্রামে একথা তুলে ধরেন নেইমার জুনিয়র। বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড সেই সাক্ষাৎকারে বলেন, কিছুদিন এমন হতো আমি ঘুম থেকে উঠে এবং সবকিছু ছেড়ে দিতে চাইতাম। এই ইনজুরি আমার কেরিয়ারে সবথেকে বেশি ক্ষতি করেছে। দুই হাজার তেইশ সালে আল হিলালে যোগ দেওয়ার পর থেকেই নেইমারকে নানান চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে এবং ক্লাবে কিছু ম্যাচ খেলার পর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ল্যাটিন আমেরিকা বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে খেলতে গিয়ে এসিএল এর ইনজুরি হয় নেইমারের। নেইমার বলেন, ইনজুরির শুরুটা সত্যি খুব কঠিন ছিল। প্রথম দিকে খুব ব্যথা অনুভব হয়। আমি শুধু চেয়েছিলাম ব্যথা কমুক এবং হাঁটুটা যেন বাঁকা করতে পারি আর স্বাভাবিকভাবে চলতে পারি। মানসিকভাবে এটাই ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। ব্রাজিলিয়ান নেইমার আরও বলেন, প্রথম মাসটি আমার জন্য অনেক কঠিন ছিল। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। যদি আমার কাছে প্রিয়জনেরা পাশে না থাকতো তাহলে এমন ইনজুরি থেকে ফিরে আসা সত্যিই অনেক কঠিন হতো। হয়তো আমি নাও পারতাম ফিরে আসতে। এইটা শরীর এবং মনের ভিতরে প্রভাব ফেলে। নেইমারের পরিবার এবং বন্ধুদের সমর্থন এবং কাছের মানুষের কঠিন সময় পার করতে সাহায্য করেছে। তাই এক বছর পুনর্বাসনের পরে এএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচে বদলি হিসেবে মাঠে নামেন নেইমার। আবার দুই সপ্তাহের পর আবারও ইনজুরিতে পড়েন নেইমার। আল হিলালের মেডিকেল স্টাফ জানিয়েছে, ডিসেম্বরের আগে নেইমার আর ফিরতে পারবেন না কোনো ম্যাচে। এএফসি চ্যাম্পিয়ন লিগে হয়তো চারই ডিসেম্বর আল গারাফার বিপক্ষে মাঠে নামতে পারেন নেইমার। নেইমারের ফেরার আশায় কে কে আছেন জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। অবশ্যই ভালো কমেন্ট করতে হবে নাম দিয়ে, তাহলেই আপনারা কমেন্টের রিপ্লাই পাবেন। ধন্যবাদ।